হচ্ছে তিন লাখ টাকা ছিল মানে ঘরে, আর সাত ভরির মতো গহনা ছিল। এটা রেখে আমি হচ্ছে কি আমার হলো ওপেন হার্ট সার্জারি ঈদের পরে আমি ডাক্তার দেখাইতে গেছি, ঢাকাতে গেছি শনিবারে বিকালে গেছি, আর আজকে ছটার দিকে আসছি। বাসায় এসে দরজা খুলে দেখি তালা ঠিক আছে, ভিতরে এসে দেখি কি মেয়ে এই রুমে চিল্লাই পড়ছে, আম্মু এরকম কেন? এসে দেখি এরকম। পরে আমি ওটা খুলে টুলে দেখলাম যে কিচ্ছু নেই। এটা এটা আমি আবার যাই থানায় জিডি করলাম, পরে স্যাররা আসছে এখন এই যে তদন্ত। না, কেউ ছিল না, আমরা কেউ ছিলাম না।
না না, তালা মারা ছিল।
আমরা ফ্যামিলিতে চারজন, আমরা চারজনই ঢাকাতে ছিলাম। আমার হাজবেন্ড এখনো ঢাকাতে আছে, আমরা তিনজন চলে আসছি। ফার্স্টে দরজা আসছিল, পারে নাই, পরে ওই যে বাইরের একটা জানলা দেখছেন, ওটা কেটে তারপরে ওই আমার জানলাটা কেটে তারপরে এর ভিতরে ঢুকছে।
জি।
ছয় হাজার টাকা একটু পাঠাই দেন, আমি এসে দিচ্ছি।
বদ্ধ চক্র। এরা এই যে যে
দেন, হোয়াটসঅ্যাপে পাঠাই দিচ্ছি।
চুরি বা ডাকাতি চুরি, এটা একটা
আপনার ভালোই number double double seven four nine double eight nine double four.
সাংঘাতিক ধরনের, মানে অকল্পনীয়। কিভাবে এই চুরিটা করলো, মানে এত হাই রিস্ক নিয়ে, মানে একটা এগারো তলা বিল্ডিং এর নয় তলায় চুরি, যে পাশে চুরি করছে ওই পাশে আপনার উঠা বা ধরিয়ে কোনো কিছু কাটিয়ে ঘরে ঢোকার মতন খুব হাই রিস্ক এবং খুব কৌশলী এবং মানে একটা পেশাগত চোরের পক্ষে এটা, পেশাদার মানে পেশাদার চোরের পক্ষে এটা সম্ভব, এই যে আমার আমি মনে করি আর কি। আমি ওই যে আজকে ফজরের নামাজের আগ দিয়ে আমি চারটের সময় উঠি। তো চারটের সময় উঠে তারপরে উজু করে আমি ওই আজান দেওয়ার পরে পরেই সুন্নত বাসায় পড়ি। এটা আমি সবসময় সুন্নত বাসায় পড়ি। তারপরে মসজিদে চলে গেছি।